জানিয়ে রাখি, গত 21শে নভেম্বর ভয়ঙ্কর ভূমিকম্পকে ঘিরে সারা ঢাকাবাসী যেন আতঙ্কে কাটছে না, এখনও কিন্তু সবাই আতঙ্কিত। তারপর 21শে নভেম্বরের পরও কিন্তু আরও তিনটি ভূমিকম্পর সাক্ষী হয়েছে ঢাকাবাসী। তারই প্রেক্ষিতে কিন্তু যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলগুলো কিন্তু অনেক পুরনো, সেই ক্ষেত্রে কিন্তু সেই হলগুলো সংস্কারের জন্য কিন্তু 15 দিন বন্ধ ঘোষণা করা হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাস এবং পরীক্ষা। এবং তার পরপরই কিন্তু আমরা লক্ষ্য করেছি, সকাল থেকে কিন্তু হলের শিক্ষার্থী যারা রয়েছে তারা কিন্তু বাড়ির পথ ধরেছেন। অনেকেই অপেক্ষা করছেন রাতের ট্রেনে বাড়িতে যাবেন। এবং আমরা লক্ষ্য করছি, প্রতিদিনের তুলনায় আজকে কিন্তু ছাত্রছাত্রীর উপস্থিতি কম লক্ষ্য করা যাচ্ছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল কমিটি এবং যারা প্রশাসন ভবন থেকে কিন্তু পরিচর্যা করা হচ্ছে এবং তারা বলছে যে 15 দিনের মধ্যে যে হলগুলো মেরামত করা প্রয়োজন সেগুলো তারা সংস্কার করবে। তার প্রেক্ষিতে কিন্তু আসলে 15 দিনের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল পরীক্ষা এবং ক্লাস বন্ধ রাখা হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে যারা হলে রয়েছেন তাদেরকে কিন্তু নির্দেশ দেওয়া হচ্ছে যাতে হলের চাবিগুলো কেয়ারটেকার কাছে রেখে যাওয়া হয়, যেহেতু তাদের হলগুলো মেরামতের জন্য হল দেখার ক্ষেত্রে চাবি লাগবে, সেই জন্য কিন্তু তাদেরকে চাবি জমা দিয়ে যাওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি যে ভূমিকম্পের আতঙ্ককে ঘিরে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সহ রাজধানীর পুরনো ঢাকা সহ বিভিন্ন জায়গায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। 21শে নভেম্বরের যে ভূমিকম্পটি হয়েছে, সেই ভূমিকম্প আমরা দেখতে পেয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলগুলো থেকে লাফ দিয়ে এবং নামতে গিয়ে বেশ কয়েকজন শিক্ষার্থী কিন্তু গুরুতর আহত হয়। আর তার প্রেক্ষিতে কিন্তু আসলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এই সিদ্ধান্ত নিতে বাধ্য হন।
হল ছাড়তে শুরু করেছেন ঢাবির শিক্ষার্থীরা। দর্শক, যেমনটি জানাতে চাচ্ছি, ভূমিকম্প পরবর্তী উদ্ভূত জরুরি পরিস্থিতিতে ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণার পর থেকেই হল ছাড়তে শুরু করেছেন শিক্ষার্থীরা। রোববার 23 নভেম্বর সকাল থেকে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বিভিন্ন হলের শিক্ষার্থীদের হল ত্যাগ করতে দেখা গেছে। ভূমিকম্প আতঙ্কের পর বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এমন সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন শিক্ষার্থীরা। এ বিষয়ে এ বিষয়ে রোকেয়া হলের শিক্ষার্থীরা জানান, তাদের হলের বেশ কয়েক স্থানে ফাটল দেখা দিয়েছে। বন্ধের সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে তারা বলেন, বন্ধের সময়টাতে যতটুকু সম্ভব সংস্কার করলে ঝুঁকিমুক্তভাবে হলে থাকা যাবে। এদিকে রোকেয়া হল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হল, শহীদুল্লাহ হল সহ অধিকাংশ হল জরাজীর্ণ হয়ে আছে। নিরাপদ আবাসনের দৃশ্যমান সমাধান সহ তিন দফা দাবিতে রাতভর ভিসির বাসভবনের সামনে অবস্থান করেন ক্যাম্পাসের কয়েকজন আবাসিক শিক্ষার্থী। এর আগে ভূমিকম্প পরবর্তী উদ্ভূত জরুরি পরিস্থিতিতে আগামী ৬ ডিসেম্বর পর্যন্ত বন্ধ ঘোষণা করে ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করে প্রশাসন। এ সময় আজ রোববার বিকাল ৫টার মধ্যে আবাসিক হলগুলো খালি করতে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সকলকে অনুরোধ জানানো হয়। দর্শক, যেমনটি জানাতে চাচ্ছে, ভূমিকম্প পরবর্তী পরিস্থিতি জগন্নাথ বিশ্ববিদ্যালয় বন্ধ, ছাত্রীদের হল ছাড়তে হবে কাল সকালে। রাজধানী ঢাকাসহ সারা দেশে কয়েকবার ভূমিকম্পের কারণে উদ্ভূত পরিস্থিতিতে ৪ দিন ক্লাস বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। একই কারণে ৪ ডিসেম্বর ২০২৫ পর্যন্ত পরীক্ষা বন্ধ থাকবে বিশ্ববিদ্যালয়ের নওয়াব ফয়জুন্নেসা চৌধুরী হলের শিক্ষার্থীদের আগামীকাল সোমবার ২৪ নভেম্বর ২০২৫ সকাল ১০টার মধ্যে হল ত্যাগ করতে হবে। আজ রোববার ২৩ নভেম্বর এ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তিতে ক্লাস ও পরীক্ষা বন্ধের কথা বলা হয়েছে। এদিকে ভূমিকম্প পরবর্তী উদ্ভূত জরুরি পরিস্থিতিতে আগামী ৬ ডিসেম্বর পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। আজ রোববার বিকেলে ৫টার মধ্যে শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে।
এ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভূমিকম্প পরবর্তী উদ্ভূত পরিস্থিতিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় আজ রোববার ২৩ নভেম্বর ২০২৫ জরুরি সভা করে সবাই শিক্ষার্থীদের সার্বিক নিরাপত্তার দিক বিবেচনা করে আগামীকাল সোমবার ২৪ নভেম্বর ২০২৫ হতে ২৭ নভেম্বর ২০২৫ তারিখ পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের সকল ক্লাস ও পরীক্ষা বন্ধ থাকবে। আগামী ৩০ নভেম্বর ২০২৫ হতে ৪ ডিসেম্বর ২০২৫ অনলাইনে ক্লাস চলবে ও পরীক্ষা বন্ধ থাকবে। তবে সে সকল বিভাগে মৌখিক পরীক্ষা চলছে, সে সকল বিভাগ সংশ্লিষ্ট শিক্ষার্থীদের লিখিত সম্মতি সাপেক্ষে মৌখিক পরীক্ষা গ্রহণ করতে পারবে। এ সময় কেন্দ্রীয় গ্রন্থাগার এবং উন্মুক্ত পাঠাগার বন্ধ থাকবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নবাব ফয়জুন্নেসা চৌধুরানী হল আগামীকাল সোমবার ২৪ নভেম্বর থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। শিক্ষার্থীদের আগামী ২৪ নভেম্বর সকাল ১০টার মধ্যে হল ত্যাগ করতে হবে। ইতিমধ্যে গঠিত বিশেষজ্ঞ কমিটির মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের সকল ভবন পরীক্ষা নিরীক্ষা করে ঝুঁকি মূল্যায়ন করা হবে। কমিটির রিপোর্ট সহ আগামী ৪ ডিসেম্বর ২০২৫ তারিখে পুনরায় সবাই অনুষ্ঠানের মাধ্যমে পরবর্তী করণীয় নির্ধারণ করা হবে। এ সময়ে অফিস কার্যক্রম যথারীতি চালু থাকবে। উল্লেখ্য, চলমান জকসু কার্যক্রমে বিজয়ে জকসু নির্বাচন কমিশন সিদ্ধান্ত গ্রহণ করবে। এর আগে আজ রোববার ২৩ নভেম্বর সব ক্লাস পরীক্ষা স্থগিত করা হয়েছিল। ভূমিকম্পজনিত উদ্বেগ ও আতঙ্কের কারণে গতকাল শনিবার বিশ্ববিদ্যালয় প্রশাসন এক জরুরি বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, আজ রোববার সব ক্লাস পরীক্ষা স্থগিত থাকলেও বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল কার্যক্রম স্বাভাবিকভাবে চলবে। শিক্ষার্থীদের পরিবহন বন্ধ থাকবে, শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের বাস চালু থাকবে। ভূমিকম্প বিশেষজ্ঞরা বলছেন যে নিচের যে প্লেটটি রয়েছে ওই প্লেট কিন্তু ধীরে ধীরে সরে যাচ্ছেন এবং ৯.২ মাত্রার যে ভূমিকম্প হওয়ার কথা সেইটা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে এবং তারা কিন্তু ভূমিকম্প বিশেষজ্ঞরা কিন্তু বলেছেন যে এই চলতি মাসেই বৃষ্টির মতো ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে।
শাহরিয়ার শাহেদ, যুক্ত ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে।